যে ভালো হওয়ার উপায় কি ভালো হওয়ার উপায় কি আমরা অনেকেই হতে হতে চাই। চাই। হওয়া সুখে থাকা মনটা থাকে। তো সুখ আছে দুনিয়াতেও সুখ ভালো মানুষ হলে খারাপ মানুষের সুখ নাই দুনিয়াতেও নাই আখেরাতেও নাই যত সম্পদ থাকুক না কেন মানুষ যদি ভালো না হয় মন ভালো না হয় কর্ম কাজ ভালো না হয় তাহলে লোকটা দুনিয়াতেও সুখী হয় না আখরাতেও সুখী হয় না এখন ভালো আমরা হওয়ার উপায়টা কি ভালো হওয়ার সবচেয়ে বড় উপায় সবচেয়ে কার্যকর উপায় হলো ভালো মানুষের সঙ্গে থাকা কি থাকা ভাই ভালো মানুষের সঙ্গে থাকা ভালো মানুষের সঙ্গে থাকার কোন বিকল্প নাই আপনি একজন ভদ্র মানুষ হতে চান তাহলে যে ভদ্র তার সঙ্গে উঠা বসা করেন তার সঙ্গে চলাফেরা করেন তার সাথে রুম নেন তার প্রতিবেশী হন তার সাথে সম্পর্ক করেন তাহলে আপনি ইনশাআল্লাহ ভালো হইতে পারবেন আমি কি বুঝতে পারছি আপনি বদমেজাজি আপনি যদি ঠান্ডা মেজাজ হতে চান আপনি চাচ্ছেন যে আপনার মেজাজ পদ্ম মেজাজের গুণটা দূর হোক আপনারা ভালো গুণ আসক আপনি শান্ত হতে চান তাহলে আপনি শান্ত মানুষে সাথে চলবেন খুঁজি খুঁজি যারা শান্ত তাদের সাথে চলবেন কারণ মানুষ মানুষের সঙ্গে থেকে যত দ্রুত নিজের পরিবর্তন করতে পারে অন্য কোন উপায় এত দ্রুত নিজের পরিবর্তন করতে পারে না আলহসমাতুল করনিকের মধ্যে বলেছেন ইয়া আইয়ুাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআসসাদিকিন হে ईमानदार अल्लाहকে ভয় করো তাকওয়া ওলামন করো উপায় ও কুনু মাআসসাদিকিন সাদিকদের সঙ্গে থাকো সত্যবাদীদের সঙ্গে থাকো ইমানদারদের সঙ্গে থাকো আমলওয়ালাদের সঙ্গে থাকো আপনি ও যে একটা কথা আছে আমাদের বাংলায় প্রবাদ সৎসঙ্গে স্বর্গে বাস অসৎসঙ্গে সর্বনাশ চরম সত্য কথা চরমmathscr সঠিক এবং দারুণ একটি কথা এজন্য ভাই ভালো হওয়ার সবচেয়ে ভালো উপায় সহজ উপায় হলো ভালো মানুষের সঙ্গে থাকতে হবে নিজেকে নিজের পরিবারকে ভালো সঙ্গ নিশ্চিত করতে হবে नेक সৎ মুখলেস সদাচারী ভালো আমলকারী মানুষের সঙ্গে থাকার চেষ্টা করতে হবে তাহলে ইনশালা ভালো হওয়া সবচেয়ে সোজা এবং আপনার সরল পদ্ধতি আল্লাহ তারা সবাইকে ভালো হওয়ার তোফিক দান করেন